এই, আমার মদ শেষ হয়ে গেছে, আমাকে মদ খাওয়ার টাকা দে, নাহলে তোকে খুন করে ফেলবো। এই, তাড়াতাড়ি নামাজ শেষ কর, আমার মদ খাওয়ার টাকা দে। তুই যদি আজকে আমাকে মদ খাওয়ার টাকা না দিস তাহলে তোকে মেরেই ফেলবো।
কি হয়েছে ভাই, তুমি আমার সাথে এরকম করতেছো কেন? তুমি দেখতেছো না আমি নামাজ পড়তেছি?
আমার মদ শেষ হয়ে গেছে, আমাকে মদ খাওয়ার টাকা দে, নাহলে তোকে খুন করে ফেলবো।
আচ্ছা, আমি তোমাকে মদ খাওয়ার টাকা দেবো, আমার একটা শর্ত আছে।
বল তোর কি সত্য? আমি মদের জন্য সব শর্তে রাজি আছি।
আচ্ছা, তাহলে তোমাকে এক ওয়াক্ত নামাজ পড়তে হবে।
আচ্ছা, আমি তোর শর্তে রাজি আছি।
আচ্ছা, তাহলে তুমি নামাজ পড়ো, আমি তোমার জন্য টাকা নিয়ে আসতেছি। এই নাও, এইখানে তোমার মদের টাকা আছে।
প্রথমে আলোর পথ দেখাইছেন, এখন অন্ধকারের পথে ঠেলে দিচ্ছেন ভাই।
কিন্তু আপনি তো বলছেন আপনার মদের টাকা লাগবে।
না ভাই, আমি নামাজ পড়ে অনেক শান্তি পেয়েছি। আমি এতদিন মদ খেয়ে এত শান্তি পাই নাই যা আমি নামাজ পড়ে পেয়েছি।
তাহলে Allah তাআলা আপনাকে হেদায়েত দান করেছে।
Allah পাক সবাইকে হেদায়েত দান করুক, সবাই বলি আমিন।